আমরা লাভ কম করি, সেল বেশি করি,
মালের ফিনিশিংটা দেখেন জাস্ট কতটা গ্লেজি, কতটা গ্লেজি।
এবং কাজের সাথে প্রতিটা কাজের সাথে কতের সাথে মিল আছে।
2 2 1 একদম চমৎকার ভাবে কিন্তু পিতল দিয়ে নকশা করেছে।
ইটালিয়ান লেকার 2215 সেট, একটা সোফা সেট দেখেন।
চমৎকার আরেকটা সোফা দেখেন কত সুন্দর।
এই 2215 সেটে যদি কেউ নিতে চায়, চিটাগং সেগুন, 100 to 100 সেগুন, কালার গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর, যদি ফেটে যায় সার্ভিস ফ্রি।
জি, service free,
সত্য কথা বলে বিক্রি করি, মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নাই।
leg side head side same design থাকবে।
same to same, একদম তারার মতন ফুটে রয়েছে, পায়ের সাথে পায়ে মিল আছে।
আচ্ছা, এই চেয়ারের পায়ের সাথে টেবিলের পায়ের মিল আছে দেখেন,
এই দেখেন, এই টপের সাথে এইটার সাথে মিল আছে।
এই টপের সাথে এইখানে টপের মিল আছে এবং
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা মিল লেখাই তৈরি করছি। এটা তাল পাতা 3.5 ইঞ্চি মোটা, পাশিগুলো 1.5 ইঞ্চি মোটা, এটা আর ইটালিয়ান লেকার, একটু কফি কালার করছি।
তালপাতা। জি, হুম হুম, আচ্ছা,
আমি এই মালটা যদি কেউ নিতে চায়, আপনারা যাচাই করে আমাকে 20,000 টাকা কম দিবেন।
হুম হুম,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
কত সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠ।
ইটালিয়ান লেকারের আলমারি দেখাই।
একটা ইটালিয়ান লেকারের আলমারি 2 পার্ট। দেশের বাইরে থেকে যেসব ভাইরা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আজকে কিন্তু আবারও সেই ভাইরাল শাহ আলম ফার্নিচারে চলে আসছি, যেখানে আসলে কিন্তু আপনারা একেবারে লেকার বার্নিশের কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। তাদের অনেক ভিডিও করেছি, এছাড়া কিন্তু আমরা লেকারের বাইরে ভিডিও করেছি। আজকে যা দেখাবো সব লেখা থাকবে এবং এক পিস মালও আজকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। তাদের নিজস্ব শোরুম, কোনো ভাড়া লাগে না, এই জন্য কিন্তু কম দামে দিতে পারে, নিজস্ব ফ্যাক্টরি থেকে নেবেন যারা। সোহেল ভাই আছে আমাদের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অ্যাড্রেসটা কোথায় আছে ভাইয়া?
উত্তরা 10 নম্বর সেক্টর, রানাবোলা বাবনা ট্যাগ।
বাবনার ট্যাগ।
উত্তরা আইসা খালি বলবেন রানাবোলা বাবনা ট্যাগ, নতুন রাস্তা, আপনাকে গাড়ি নিয়ে আসবে।
ভাইয়া লাখ লাখ টাকা লাগে শোরুম থেকে কিনতে গেলে এই একই সেগুন কাঠের লেকারের ফার্নিচার আপনার কাছে আসলে নাকি কমে পাবে?
জি কমে না, বাট একটু রিজনেবল প্রাইস।
Reasonable price.
আমরা লাভ কম করি, সেল বেশি করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদের কথা এবং কাজের সাথে প্রতিটা কাজের সাথে কথার সাথে মিল আছে।
ইনশাল্লাহ। ওকে,
শোনেন, একটা মাল 40 বেচলাম, লাভ হলো 10,000, আর একটা মাল 40 বেচলাম, লাভ হলো 2,000।
জি, হুম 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 হুম।
আমরা 2,000ই চিন্তা করি, 10,000ই চিন্তা করি না।
আচ্ছা সোহেল ভাই, আজকে ফার্স্টে কি দেখবো তাইলে আমরা?
আমরা তো সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ, কিন্তু আজকে শুরু থেকে তো শুরু করতে হবে।
সব দেখবো আজকে আমরা, সব থাকবে সেগুন কাঠের। জি ইনশাল্লাহ।
শুরু থেকে একটা বেডরুম সেট শুরু করি।
একটা বেডরুম সেট দেখাবো ফার্স্টেই। ফার্স্টে কি দেখাচ্ছি?
একটা শোকেস, ইটালিয়ান লেকার ওয়াটার গ্রুপ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়েছি।
একটা শোকেস দেখাচ্ছি। হুম হুম, সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া হয়েছে, পানি দিয়ে ওয়াশ করা যাবে এমন একটা অবস্থা। ওকে, তারপরে একটা চমৎকার আলমারি রয়েছে টু পার্টের।
এরপর একটা আলমারি
ভাই ফিনিশিং দেখবেন, মালের ফিনিশিংটা দেখেন জাস্ট কতটা গ্লেজি, কতটা গ্লেজি।
এবং কাজগুলো দেখবেন একদম অরিজিনাল চিটাগং সেগুন
ভিতরে বাইরে সব কি সেগুন? মাশাআল্লাহ, ভিতরের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ। ওকে, চমৎকার একটা আলমারি।
আলমারি।
তারপরে দেখি একটা ড্রেসিং টেবিল আছে, চমৎকার ড্রেসিং টেবিল,
এরপর একটা ড্রেসিং টেবিল, এটাও ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ,
সম্পূর্ণ সেগুন কাঠ, সেম ডিজাইনে করা, সেম ডিজাইনে করা।
আমাদের যে উপরেও যে ফিনিশিংটা, এই ভিতরে এই ফিনিশিংটা Same finishing.
জি, সেম ফিনিশিং থাকবে। আচ্ছা, তাহলে এটা তারা এর পাশাপাশি কি আছে ভাই? খাট আছে।
এরপর একটা আছে খাট, 6 feet by 7 feet, 3 ইঞ্চি মোটা এবং head side leg side same to same.
খাট কত ফিট বাই কত feet? 6 feet by 7 feet, একই ডিজাইনে করা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এই পুরো বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় কত প্রাইস পড়বে?
এই বেডরুম সেট যদি নেয় একসাথেই নিতে হবে, 1.5 লাখ টাকা হলে বেডরুম সেট আপনারা নিতে পারবেন।
জি ভাই, 1.5 লাখ টাকায় এখন বোট কিনতে হয় মানুষের, সেখানে সেগুন কাঠ লেকার বার্নিশের মাত্র 1.5 লাখ টাকায় পুরো 4 সেটের 4 পিসের সেট পেয়ে যাচ্ছে নাকি?
জি, এরপর একটা সোফা সেট দেখাই, একদম ইটালিয়ান লেকার 2 2 1 5 সেট এবং 2 2 2 2 1 একটা টেবিল।
আচ্ছা, তারপরে সোফা সেট দেখবো একটা 2 2 1 5 সেট। আচ্ছা, এটা কি মডেল ভাই?
এটা এটা না পিস্তল না, এটা নামটা ভুলে গেছি, মাশাআল্লাহ অনেক সোফা তো নাম ভুলে যাই।
পিস্তল মডেল বলে নাকি? আচ্ছা, এই যে দেখেন, এগুলো একদম চমৎকার ভাবে কিন্তু পিতল দিয়ে নকশা করেছে এবং এই যে টি টেবিল আছে, সাথে একটা গ্লাস পেয়ে যাবেন।
এগুলো পিতল।
কত প্রাইস?
এটার দাম 35,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
35,000 টাকা হইলে ভাইদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
পিছনে আরেকটা সোফা দেখেন, এটা ডাবল হাতা বলা হয়, ডাবল হাতা গোল্ডেন
পিছনে আরেকটা চমৎকার সোফা আছে, ডাবল হাতা এবং ডাবল হাতা এবং রাউন্ড, কত সুন্দর দেখেন, কত সুন্দর। এই যে ফাইবারগুলো দেখবেন আপনারা, কোয়ালিটি দেখবেন, তারপর একটা ফার্নিচার কিনবেন।
এবং 2 2 2 1 একটা টেবিল, এটার দামও 35,000 টাকা।
2 2 1 একটা টেবিল, কত প্রাইস? 35,000 টাকা হইলে নিতে পারবেন।
আরো একটা সোফা সেট দেখেন,
চমৎকার আরেকটা সোফা দেখেন, কত সুন্দর, একেবারে সুন্দর করে নকশা করা এবং গাড়িতে যে নকশা করা এবং এই যে ফাইবারের গুলো দেখবেন, চমৎকার ফিনিশিং ভালো আছে, সাইডে জালি নকশা করা। ভাইয়া 2 2 1।
আমরা ভালো বলি, আমরা সবসময় ভালো বলি, কাস্টমার এসে যদি ভালো বলে সে সময় মনে তৃপ্তি লাগে।
জি, তৃপ্তি লাগে।
আপনিও যদি দেখেন, আপনি যদি আসেন, আপনি আইসা আপনি বলবেন মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা
এই 2 2 1 5 সেটে যদি কেউ নিতে চায়, চিটাগং সেগুন, 100 টু 100 সেগুন, কালারের গ্যারান্টি 20 বছর, ঘনের গ্যারান্টি 50 বছর, যদি ফেটে যায় সার্ভিস ফ্রি।
জি, Service free.
সত্য কথা বলে বিক্রি করি, মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নাই।
কত প্রাইস?
দাম 35,000 টাকা।
35,000 টাকা।
একটা খাট দেখাই, সূর্যমুখী খাট, একদম অরিজিনাল সূর্যমুখী, যেটার বলা হয় head side leg side same to same.
সূর্যমুখী খাট,
এটার দাম 40,000 টাকা এবং 3 ইঞ্চি মোটা, বিছানাগুলো 18 মিলি বোর্ড,
অনলি ফর 40,000 টাকা হলে নিতে পারবেন। 3 ইঞ্চি মোটা হবে, বিছানা 18 মিলি বোর্ডের হবে, বোর্ডের ফিনিশিংটা ভালো থাকে।
বোর্ডের হবে ফিনিশিং। ওই যে বোর্ডটা একটু দেখাই দেন।
এই যে এই টাইপের বোর্ড দেওয়া থাকবে আপনার, এই যে মাচাং মাচাং নাকি কি বলে?
জি, আর মাঝখানে দুইটা কাঠ থাকবে, মাশাআল্লাহ অনেক মজবুত হবে।
হুম হুম আচ্ছা, এটা কত তাহলে?
একটা তারা গোলাপ খাট দেখায়, এটার দাম 40,000 টাকা।
কত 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 এটা? 40,000 টাকা। তারা গোলাপ।
একটা তারা গোলাপ খাট দেখাই,
আচ্ছা, তারা গোলাপ খাট চমৎকার দেখেন, leg side head side same design থাকবে।
same to same, একদম তারার মতন ফুটে রয়েছে এবং 3 ইঞ্চি মোটা।
জি, 3 ইঞ্চি মোটা।
এটা হাইসাগুলো সেগুন কাঠ, বিছানাগুলো বোর্ড 18 মিলি।
হুম হুম 18 মিলি।
আমরা আগে কাঠ দিতাম, কাঠের সাথে এটা কাঠ তো অত ফিনিশিং হয় না, এবং আমরা ওই বোর্ডটা দিয়েছি, ফিনিশিংটা সুন্দর হয়।
জি, হুম হুম আচ্ছা, 40,000 টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন।
মাত্র 40,000 টাকা। একটা ডাইনিং টেবিল দেখাই ভাই, দেখেন
ভাই পছন্দ হইতে বাধ্য আপনার, এত সুন্দর।
হইতেই হবে ইনশাআল্লাহ।
এত সুন্দর হইতে হবে ইনশাআল্লাহ।
যদি সিম্পল পছন্দ করেন তাহলে পছন্দ করতে হবে, আর যদি করেন না কাপজাপ নকশা টকশা তাহলে পছন্দ করার দরকার নাই।
জি ইনশাআল্লাহ। আচ্ছা, সিম্পলি দেখেন, সিম্পলি মডেলের মধ্যে।
এবং আমাদের কাঠ এই দেখেন পায়ের সাথে পায়ে মিল আছে,
আচ্ছা, এই চেয়ারের পায়ের সাথে টেবিলের পায়ের মিল আছে দেখেন,
এই দেখেন এই টপের সাথে এইটার সাথে মিল আছে।
এই টপের সাথে এইখানে টপের মিল আছে,
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা মিল লেখাই তৈরি করছি। এটা
এবং কত সুন্দর করে ডিজাইন করা দেখেন ভাইয়া। এটা কিন্তু 6 চেয়ারের। হ্যাঁ, আচ্ছা, কত প্রাইস?
6 চেয়ার 6 চেয়ার। এটা হাতিলের মডেল।
জি
এটা হাতিলে কিনতে গেলে 80-85, আমার কাছে নিতে গেলে ভাই সামান্য অল্প কিছু টাকা লাভ করে আপনাকে দিয়ে দিলাম, দাম মাত্র 42,000 টাকা।
জি, কত? মাত্র 42,000 টাকায়।
এবং আপনি যদি এই ডাইনিং টেবিল আইসে দেখেন আপনিও প্রেমে পড়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, 42,000 টাকা।
এইটার দাম মাত্র 42,000 টাকা।
তারপরে
এই যে তারপর আর একটা ডাইনিং টেবিল,
মাশাল্লাহ, তারপর আরো একটা ডাইনিং টেবিল দেখতেছি, চমৎকার, তুর্কি তুর্কি।
এটা তুর্কি মডেল বলে, তুর্কি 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 2,
টেবিলের সাথে চেয়ারের মিল আছে নাকি?
100 to 100 মিল থাকতে হবে।
একটু দেখাই দেন তাহলে কি মিল আছে।
এই দেখেন চেয়ারের সাথে চেয়ার মিল,
আচ্ছা, এই যে চেয়ারে দেখেন, এই যে দেখেন চেয়ার, চেয়ারের সাথে চেয়ারে মিল পেয়েছেন টেবিলের। এই যে দেখেন জালির সাথে জালি আছে,
এবং এই যে জালির সাথে জালি আছে, এই দেখেন এইটার সাথে এইটা আছে,
এখানে যে এই যে মডেলটা, এই মডেলটারও মিল আছে।
হ্যাঁ মিল আছে।
চমৎকার মিল পেয়েছি, খুবই সুন্দর। দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন এবং ফিনিশিং দেখেন।
এই দেখেন এই রশিটা করছি না, এই রশিটা ওইখানে বসাই দিছি, একদম সেম টু সেম তুর্কি মডেল 2,
জি আচ্ছা, চমৎকার, সেম টু সেম। জি, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। মাশাআল্লাহ, এটা নিলে জিতবেন, কত সুন্দর।
দেখেন এটা একটু বাস করছি ভাইয়া, একটু বাস করার কারণে একটু 2,000 টাকা বেশি গেছে, এটা বাস করি নাই।
জি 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 জি, কার্ভ করার কারণে এটা বসলে কিন্তু এগুলোতে অনেক ফিনিশিং পাবেন। হ্যাঁ, বসলে ফিনিশিং পাবেন, খুব সুন্দর কমফোর্ট।
জি মাশাআল্লাহ, যদি যত্নে রাখেন রত্ন পাবেন, যত্নে না রাখলে লিকারের মালগুলো রত্ন পাওয়া যায় না, রাব ইউজ করা যাবে না, বাইরে বাইরে করা যাবে না।
জি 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 জি, রাফ ইউজ করা যাবে না। জি, 5 ফিটি একটা চমৎকার খাট দেখবো আমরা, খুবই সুন্দর, তালপাতা।
একটা 5 ফিটি খাট দেখাই ভাই, এটা তালপাতা 3.5 ইঞ্চি মোটা, পাশিগুলো 1.5 ইঞ্চি মোটা, এটা আর ইটালিয়ান লেকার, একটু কফি কালার করছি।
জি, হুম হুম, আচ্ছা, কফি কালার, হালকা কফি কালার করা হয়েছে, 35,000 টাকা।
এটা দাম মাত্র 35,000 টাকা।
সোফা কিন্তু আরো আছে এখানে, ঠিক আছে। এই যে দেখেন, এইটা কি মডেল বলে ভাইয়া এটাকে?
এটা এক পিস্তল পিস্তলি বলে এটা,
পিস্তলই বলে। এটা 2 2 1, টোন করা, পায়ের এখানে একটা চমৎকার টোন করা আছে।
এটা টোন করা, পায়রা কত সুন্দর করে টোন করা,
এটা কত?
চেয়ারের পায়াগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম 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 হুম, 35,000 টাকা।
এটা দাম 35,000 টাকা।
আচ্ছা,
একটা ফোম কাঠিন খাট দেখাবো ভাই, দেখেন
ফোম কাটিং খাট ভাইরাল, একদম পছন্দ করবেন ভাই, এটা এখন অনেক চলতেছে ভাইয়ের কাছে।
যদি পছন্দ থাকে, আপনার পছন্দ রুচি থাকে, মালটা পছন্দ করতে হবে।
জি জি, হবে।
এবং কাজের কোয়ালিটিটা একটু দেখেন মাশাআল্লাহ।
চমৎকার কাজের কোয়ালিটি দেখেন, একেবারে রাউন্ড করে কত সুন্দর করে, এবং এগুলোর ফিনিশিং না দেখলে কাছ থেকে ভাই বুঝবেন না কখনো। হ্যাঁ, কতটা সুন্দর। ওকে, হুম হুম,
এটা head side leg side same to same. একজনে কত বিক্রি করে এটা আমার দেখার বিষয় না। এক লেকার আমার ফোন দিয়ে বলে, ভাই আপনারা তো আমাকে বাঁশ দিতে, আমাদের বাঁশ দিতেছেন।
জি,
তা আমি বলি আপনার বাস আপনি নিয়ে থাকেন, আমার বাস আমি নিয়ে থাকি, আমি লাভ কম করবো, সেল বেশি করবো, আমার দরকার আছে সেল।
আচ্ছা, রাইট, সেল বেশি করবো, রাইট,
আমি এই মালটা যদি কেউ নিতে চায় আপনারা যাচাই করে আমাকে 20,000 টাকা কম দিবেন, এটার দাম 40,000 টাকা হলে আমি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মাত্র 40,000 টাকা চমৎকার একটা খাট পেয়ে যাচ্ছেন ফোম কাটিং মডেলের। ওকে, কি ভাই,
এরপরে দেখাবো একটা কি জানেন, ইটালিয়ান লেখা একটা আলমারি।
একটা চমৎকার আলমারি দেখেন, এক কালার করা হয়েছে।
এটা গোল্ডেন মোল্ডেন করি না, একদম কাঠ কালার করছি, এবং হাতটা আমার পিছলাই যাইতেছে দেখেন।
আচ্ছা দেখেন, কত সুন্দর,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ। ওকে, কত ভাইয়া?
এটা দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
আসেন, এই দেখেন একটা ডাবল হাতার সোফা দেখাই।
মাশাআল্লাহ, মালটা নিলে জিতবেন। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা সোফা, এটা কিন্তু 2-2-1 করা হয়েছে। এখানে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। হ্যাঁ, কাঠ দেখবেন, ফাইবার দেখবেন, এবং ডাবল হাতা। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ডাবল হাতা, সাইডে একটা জালি মডেল, এবং উপরে কত সুন্দর করে ফাইবারগুলো ফুটে উঠেছে। দেখেন লেকার করলে যে দেখেন ফাইবার থাকলে ফাইবার দেখা যাবে, ফাইবার না থাকলে কই থেকে দেখবেন?
এইটাই কাঠ যদি ভালো হয় ফাইবারগুলো বাইসা থাকবে।
বাইসা থাকে।
এবং 2 2 1 5 সেট, এটা দাম 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
এই দেখেন এগুলো আছে সব 35,000 করে।
এই যে এখানে যেগুলো আছে, এই যে এখানে একটা সোফা আছে, এখানে সোফা আছে, যেগুলো নিবেন আর কি 35 করে নিতে পারবেন এখানে। এই যে দেখেন, জি জি,
শোনেন, আমরা ব্যবসায়িকেরা অনেক চালাক, চালাকি করে দুনিয়ায় চালাকি করলাম, আখেরাতে ধরা। এই ধরা দরকার নেই।
আখিরাতে ধরা।
আমি এই মডেলটা ঘুরামু 5,000 বাড়বে, মডেলটা ঘুরামু 2,000 বাড়বে, মডেলটা ঘুমু 1,000 টাকা কমবে।
জি, হুম হুম
আমরা এই ব্যবসা না, আমরা সব এক ধরনের মাল বেশি, এক কোয়ালিটি একটু 500 1000 2000 টাকা কম যায়, আমরা ওইটা পোষাইনি, একটা কম যায় একটা বেশি যায়, এর জন্য আমরা দাম বাড়াই না।
হুম হুম জি, হুম হুম, রাইট, হুম হুম, কি ভাই?
একটা কি দেখাবো জানেন? পিস্তল সোফা, গোল্ডেন করা, এবং কাজের কোয়ালিটিটা দেখেন।
পিস্তল সোফা। জি, এই যে এইখানেও কিন্তু একটা জায়গায় পুরো সুন্দর করে নকশা করে দিয়েছে আপনাদেরকে পিস্তল সোফা। এটা কিন্তু অন্য ডিজাইনে ছিল না, আগের ডিজাইনে, এখন কিন্তু করা হয়েছে। দেখেন কত সুন্দর
এটা 2 2 1 5 একটা টেবিল দেখেন।
টেবিল, দেখেন চমৎকার একটা, দেখেন কত?
এই মালটা যদি কেউ নিতে চায় দাম 35,000 টাকা।
35,000 টাকা।
একটা সূর্যমুখী খাট দেখাই ভাই, এবং head side leg side same to same, 3 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলা 18 মিলি বোর্ড।
সূর্যমুখী খাট। হুম হুম, আচ্ছা, 18 মিলি বোর্ড থাকবে।
জি,
বোর্ড তো দেখিয়ে দিয়েছে আপনাদেরকে। কত প্রাইস?
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা।
একটা কি দেখাবো ভাই,
অ্যাথেনেস কালারের টি টেবিল।
চিটাগং সেগুনের টি টেবিল, এটা অ্যাথেনেস কালার করা হয়েছে।
জি,
এইটা মাপটা আমি ভুলে গেছি, মাপটা ভুলে যাওয়ার কারণে মাপটা বলতে পারলাম না, কিন্তু সুন্দর মাল, সেগুন কাঠ, দাম মাত্র 25,000 টাকা।
আচ্ছা, হুম হুম, কত? 25,000 টাকা।
একটা ইটালিয়ান লেকারের আলমারি দেখাই,
একটা ইটালিয়ান লেকারের আলমারি, 2 পার্ট,
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 40,000 টাকা।
সব সেগুন কাঠ, 40,000 টাকা।
একটা দুইটা টি টেবিল দেখাই,
টি টেবিল আছে দুইটা চমৎকার টি টেবিল, একজন অর্ডার দিয়েছিল সে।
এটা অর্ডার যে কোনো কারণে নেয় নাই, দাম মাত্র এই দুইটা টেবিল নিতে গেলে একদম 18,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম হুম, কত? আচ্ছা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। এটা 20,000 টাকায় অর্ডার হয়েছিল দুইটা টেবিল, ভাইয়া 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে।
একটা বাঘ পায়ে সোফা দেখাই ভাই, দেখেন আপনি শুধু কাজের কোয়ালিটিটা একটু দেখান, ফিনিশিংটা দেখান।
বাঘ পায়া সোফা, দেখেন বাঘ পায়া সোফাগুলো ভাই, এটা পায়া কত বাই কত আছে?
6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এবং হাতারা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, এবং কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি আছে, হাতারাও আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। দেখেন কাজ দেখবেন, ফিনিশিং দেখবেন, কাঠ দেখবেন। কত ভাই? 2 2 1,
এটা 2 2 1, এটা যদি কেউ নিতে চায় 65,000 টাকা।
আবার বলেন ভাই দামটা কত?
এটার দামটা 65,000 টাকা।
65,000 টাকা, চমৎকার। তারপরে আমরা চলে আসি এই পাশে
একটা ইটালিয়ান লেকারের আলমারি ভাই, আপনি শুধু কাঠটা দেখান, ফিনিশিংটা দেখান, আর কাস্টমার এসে দেখবে খালি কোয়ালিটিটা।
ইটালিয়ান লেকারের আলমারি। দেখেন ফিনিশিং দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কিন্তু কিনবেন মাল। হ্যাঁ, একটু খুলেও দেখাই, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এবং ভিতরে যে কাঠ ইউজ করা হয়েছে বাইরেও কিন্তু সেম কাঠ ইউজ করা হয়েছে।
এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, সেম কাঠ ইউজ করছে।
হ্যাঁ, কোয়ালিটিফুল মাল যারা চিনেন তারাই কিন্তু আসলে এগুলো কিনেন। কত ভাই এটার প্রাইস কত?
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা হলে নিতে পারবেন।
60,000 টাকা হলে নিতে পারবেন। যদি মনে করেন না দামাদামি করবেন, দামাদামি করলে আমি আসলে দাম কমে, তাহলে আসবেন না, আমাদের এক দামে আমরা বিক্রি করি।
হুম হুম একদমই বিক্রি করা হয়।
এরপরে দেখো কি জানেন, একটা ওয়ার্ডরোব ভাই,
কি ভাই? ভাই রে ভাই, দেখেন এই ওয়ার্ডরোব দেখলে তো আসলে সবার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর। দেখেন প্রত্যেকটা এই যে ডয়ারের মধ্যে কি সুন্দর করে কাজ করা হয়েছে, কি সুন্দর করে।
এটা আপনি শুধু ডয়ারটা দেখেন, আপনি পায়াটা একটু দেখেন।
এবং কাঠ দেখবেন, এই যে উপরে কাঠগুলো দেখেন, পায়াটাও খুব সুন্দর করে কাজ করা হয়েছে দেখেন।
আচ্ছা পায়াটা বাদ দেন, আপনি বেসমেন্টের কাজটা একটু দেখান, একটু বেসমেন্টের কোয়ালিটিটা একটু দেখান, একটু পাল্লাটা দেখান।
জি, বেসমেন্টও কাজ করা হয়েছে দেখেন। দেখেন এটা পুরোটা ঘুরায় ফিরে আপনাদেরকে দেখাই, যাদের বাসায় আপনারা এরকম একটা মাল নিতে যাচ্ছেন আপনার জন্য এটা বেস্ট হবে। দেখেন এই যে দেখেন উপরে কাঠের কোয়ালিটি দেখেন, তারপর কিনেন। ভাইয়া এটা প্রাইসটা কত পড়বে?
আগে একটা কথা বলে দি ভাই, রোলস রয়েল গাড়ি কিনতে গেলেও কিছু শর্ত আছে।
জি জি
যেরকম আমাদের গাড়ি পয় পরিষ্কার রাখবেন, আমাদের কিছু মালের শর্ত আছে। আমরা ইটালিয়ান লেকার করতেছি, আপনারা যদি পয় পরিষ্কার করে রাখতে পারেন তাহলে এই মালগুলো নেন।
জি, এইগুলো ভালো এবং এগুলো ভালো থাকবে।
আপনি পয় পরিষ্কার করে রাখলেন না, বাট এই মালটা নষ্ট হয়ে গেলে আমাদের বদনাম।
জি, আমাদের বদনাম।
এর জন্য ভাই পয় পরিষ্কার করে যদি রাখতে পারেন তাহলে এই মালটা আপনি আমাদের কাছে নেন।
কততে দিবেন ভাই দামটা বলে যান?
দামটা 35,000 টাকা, সামর্থ্যের ভিতরে ভাইয়া।
35,000 টাকা সামর্থ্যের ভিতরে ইনশাআল্লাহ।
একটা ইটালিয়ান লেকারের একটা ড্রেসিং টেবিল দেখায় এবং vanity dressing table, এবং কোয়ালিটিটা একটু দেখান মাশাআল্লাহ।
ড্রেসিং টেবিল, vanity dressing table, একটা টুল পেয়ে যাবেন, একটা টুল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনটা সাইডে ডয়ার আছে, মাঝখানে আরেকটা ডয়ার, সাইডে একটা পাল্লা।
আপনি দেখেন আমি কি চিন্তা ভাবনা করে মালটা বানাইছি।
জি,
এই এখানে ডয়ার, এখানে ডয়ার, এখানে পাল্লা কেন জানেন?
কেন ভাই
এখানে বোনদের যে বড় বড় আপনার ব্যাগগুলো আছে না, ওখানে রাইখে দিবে, এর জন্য এটা ডয়ার কিন্তু হয়, কিন্তু আমি ব্যাগ এই বানাই দিচ্ছি।
ব্যাগগুলো থাকে? আচ্ছা, স্কোয়ার শেপ করা হয়েছে, খুবই সুন্দর। উপরে কার্নিশটা দেখেন, এটাও কিন্তু সুন্দর করা হয়েছে, বেলজিয়াম গ্লাস।
এবং এই গ্লাসটা একদম বেলজিয়াম গ্লাস, মানুষের চেহারা মানুষ দেখাবে, কিছু চেহারা মানুষ কালো হয়ে যায়, বোটকা হয়ে যায়, একদম ইটালিয়ান মানে বেলজিয়াম গ্লাস লাগাইছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত হবে?
এটার দাম মাত্র 35,000 টাকা।
মাশাআল্লাহ, এটার দামটা অনেক রিজনেবল আছে, যারা নিতে যাচ্ছেন এক্ষুনি অর্ডার করে ফেলেন। ওকে,
একটা কি দেখাবো জানেন? সোফা সেট, বক্স সোফা,
একটা সোফা সেট, এটা বক্স সোফা, দেখেন এই যে বক্স করা আছে, দুই সাইড থেকে বক্স করা, দেখেন চমৎকার বক্স সোফা যারা নিতে যাচ্ছেন, পিস্তল বক্স সোফা।
এটা পিস্তল বক্স সোফা বলা হয়। এগুলো ইটালিয়ান লেকার, এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, এগুলো পানি দিয়ে ধুইতে পারবেন, এটা পয় পরিষ্কার করে রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, জি,
এটার দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা নাদিয়া মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো ভাই।
নাদিয়া মডেলের ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলটা যে নিবেন সারা জীবন শাহ আলম ফার্নিচারের প্রেমে পড়ে থাকবেন সারা জীবন।
জি, সারা জীবন। আচ্ছা
নাদিয়া ফার্নিচার এইখান এটা 1,20,000 টাকা বিক্রি করে, যাচাই করেন, এরপর আমাকে ফোন দেন।
আচ্ছা, হুম হুম
একটু পায়ের কোয়ালিটিটা একটু দেখান,
দেখেন পায়ার যে এখানে যে ডিজাইনটা, সেম ডিজাইনটা কিন্তু এখানেও করা হয়েছে।
এই দেখেন।
এই যে দেখেন এখানে করা হয়েছে, এখানে যে কার্ভ ডিজাইনটা এটাও কিন্তু করা হয়েছে এখানে।
এবং আমরা মডেলটা দেখাইলাম, এই যে এই মডেলটা দেখেন ওইখানেও করা আছে।
ওকে, হুম হুম জি, এই মডেলটা যে এটা মিডলেও করা আছে।
আচ্ছা মডেল বাদ, এটা ফিনিশিংটা একটু দেখান।
জি, ফিনিশিং দেখবেন তারপর মাল কিনবেন। এই যে দেখেন ফিনিশিংটা একদম ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারপরও এসে দেখে তারপর শুনে নিয়ে যাবেন।
এইটা আমরা ফোম ব্যবহার করছি, এটা ফোম ব্যবহার করছি এবং বসলে একটা
জি, একটা সফটনেস ভাব আছে নাকি ভাই? আরাম আছে।
যাদের খাবার রুচি নাই এখানে বসলে 2 প্লেট ভাত বেশি খেতে পারবেন।
জি, দুই প্লেট বেশি খাবেন।
দুই থেকে কেন বসলে আমি বসছি ভাল লাগছে না, আরো দুইটা দিয়ে আমাকে মালটা নিতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, জি জি, আরামে আছে আর কি। কত ভাই কত?
এটা টেবিলটা যত বড় গ্লাসটা তত বড়।
হুম হুম আচ্ছা,
অনেক মানুষের টেবিল ছোট করে দেয়, দামটা কমে যায়, কিন্তু আমরা না, সর্বোচ্চটা আমরা করতেছি।
হুম হুম জি, কত?
দাম মাত্র 9 ইয়ার ধরাধরি, দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এই 50,000 টাকা হলে ইটালিয়ান লেকার এই মালটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন।
নেওয়ার দরকার নাই, আপনি একটু আইসা আমার এখানে চা খেয়ে যাবেন, মিষ্টি খেয়ে যাবেন, আপনার মনের মতন।
জি জি,
এইরকম যদি না হয় নিবেন না, নিবেন না।
ইনশাল্লাহ।
একটা সূর্যমুখী খাট দেখায়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সূর্যমুখী খাট, মাশাল্লাহ।
Head side leg side same to same, size 3 inch, 1.5 ইঞ্চি মোটা পাশি আর 18 মিলি বোর্ড।
hmm hmm 3 inch thickness. জি, 18 milli board.
Shah Alam furniture যেটা আছে সেই কথাগুলাই প্রতিটা কাস্টমারের কাছে মোবাইলে আমরা বলি।
আচ্ছা,
দেখেন এটা যেটা আছে সেটা আমরা বলছি না, আপনারা আইসা পাই টু পাই আপনারা মিলাই নিয়ে যাবেন।
হুম হুম ওকে, 40,000 টাকা।
এটার দাম 40,000 টাকা। এই দেখেন আমাদের ভিডিও শেষ, কথাবার্তা সব শেষ।
জি জি,
এই দেখেন আরেকটা কথা বললাম কি জানেন, র অবস্থা আছে।
এগুলো র সেগুন কাঠের যে বানানো আছে, র আছে। হ্যাঁ,
আপনারা শাহ আলম ফার্নিচার র অবস্থায় দেখে আপনারা ইটালিয়ান লেকার করতে পারবেন।
আপনি চাইলে এখান থেকে র কাঠ দেখবেন, তারপর চাইলে বলবেন যে ভাই এটা লেকার করে দেন, লেকার করে দিবে, অসুবিধা নেই।
এটার ভিতরে বাহিরে দেখেন কালার করি নাই, দেখেন তো
ভিতরে বাইরে সেম কাঠ ইউজ করা হয়েছে, সেম কাঠ।
আমরা যে বলি আপনারা ভিতরে যে কাঠটা ব্যবহার করছি বাহিরে এই কাঠটা ব্যবহার করছি।
জি দেখেন সেম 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 কাঠ ইউজ করা হয়েছে, একেবারে র অবস্থায় আছে।
দেখেন
যারা নিতে যাচ্ছেন এগুলাও এই যে দেখেন।
এই দেখেন এগুলো সব লেকার হবে, আপনারা চাইলে লেকার আগেও নিতে পারবেন, আমরা লেকার করে দিব।
জি, হুম হুম ওকে, ঠিক আছে ভাইয়া। এগুলো যদি কেউ নিতে আসে ঢাকা শহরে তো আসতে হবে নাকি, মানে আপনাদের শোরুমে আসতে হবে,
জি জি আসতে হবে, আমাদের শোরুমে আইসে দেখে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে। ভাইয়ারা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে, অবশ্যই আপনাদের নিজস্ব লোক আসলে সেক্ষেত্রে নিতে পারবেন ভাইদের কাছ থেকে
আর এটা তো আপনার একটা লোক পাঠাইলে আমরা আমাদের গাড়িতে আমরা ভরে দেবো, আপনি চলে যাবেন। শেষ।
ইনশাল্লাহ। ওকে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের উত্তরা আইসা বলবেন রানা বলা বাবনা ট্যাগ, নতুন রাস্তায়, আপনি নতুন রাস্তায় নতুন শোরুম, আপনি আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম বাবনা টেক। ওকে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাহ আলম ফার্নিচারের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।